Like a bird on a tree. I'm just sitting here.
ওয়াসির উইন্টার শপিং, এই যে ওয়াসির জুতা, তারপরে হচ্ছে এই যে একটা ড্রেস, এটা হচ্ছে একটা, এগুলা খুব ভালো ভালো প্রাইস ছিল, আমাদের কার্ড আছে তো এই জন্য কম।
নতুন কম্বল, চলো শুরু করি। আমার খুব টায়ার্ড লাগছে।
এই যে একটা, তারপরে এই যে একটা, এই যে একটা, আর এটা হচ্ছে ট্রাউজার সহ।
ভালো ভালো প্রাইস।
এই যে দেখো, এটার ফুল প্রাইস দেখো ছিল হলো আটত্রিশ ইউরো, হাফ প্রাইস হলো উনিশ ইউরো, তারপরে আবার আবার অফার দিছে দশ ইউরো।
তাই?
তাহলে দশ ইউরো মানে সাইজ ছিল না যে, এই জন্য কমায় দিছে।
ও আচ্ছা,
খুবই সুন্দর। এই যে এটার দাম ছিল আটত্রিশ ইউরো, এটা আমরা মাত্র দশ ইউরো দিয়ে নিয়ে আসছি এই ট্রাউজার আর এটা। আর এইগুলোও মানে সবাই শুনলে অবাক হয়ে যাবে, প্রাইস এত মানে কমের মধ্যে এত সুন্দর হয়েছে। আজকে মেনলি ওয়াসির উইন্টার শপিং করতে গেছি, কারণ ওর অনেক কিছু দরকার ছিল। তারপরে আমাদের হচ্ছে এগুলা আমি একটু শখে শখে আনছি আর কি, এটা যেমন ওইটার সাথে মিলে। তারপরে সব সময় তো আর একটা বিছানো যায় না, ময়লা টয়লা হয়, এই জন্য এই সেম এইটাই আমরা এই কালার নিয়ে আসছি, মিন্ট কালার আর কি। আর এটার সাথে মিলায় দুইটা কুশন,
ঠিক আছে, এটা করো।
এই কুশন ভালো লাগবে না?
হুম, সুন্দর।
এই যে কালারটা খুব সুন্দর। আর আমার সবচেয়ে ভালো লাগছে হচ্ছে আমার গাছ, এই যে এটা, এই টবটা আমাদের বাসায় ছিল আগে, এটার মধ্যে যা শুধু বসায় দিছি, আর ওই যে এই গ্লাসগুলো দিয়ে দিছি আর কি, মার্বেলগুলা। আর এটা হচ্ছে সবচেয়ে সুন্দর হয়েছে এটা, এই যে এই গোলাপ গাছটা কিন্তু একদম তাজা। আর এই টবটাও নিয়ে আসছি আমরা আজকে, খুব সুন্দর হয়েছে এটা। আর এগুলো হচ্ছে আমাদের শপের জন্য নিয়ে আসছিলাম হ্যাঙ্গার। আর মেইন হলো ওয়াসির কম্বল। কই কম্বল?
বেশি রেখে আসছে।
ও আচ্ছা, ওয়াসি তো ঘুমায় আছে। কম্বলটা একটু দেখাই। তার আজকে নতুন কম্বল, এই যে এত সুন্দর হয়েছে কম্বলটা, এই যে খুবই ভালো একটা কোয়ালিটি, এই যে একদম ডবল পার্টের, এই যে এদিকে একটা পার্ট, আবার এই যে এই পাশে একটা, দুই পার্টের কম্বল। সে পুরানোটা গায়ে দিয়ে ঘুমাইতেছে। আর খুব সুন্দর একটা চেক আছে, এই যে এরকম এরকম চেকটা, কালারটা হেভি, মানে খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই টুকটাক শপিং। সে ও আসে বলছিল না ম্যাঙ্গো খাবো রাত্রেবেলা, বলে কি রাতে ম্যাঙ্গো খাবে, এই জন্য লিডল থেকে <laughs> ম্যাঙ্গো নিয়ে আসছিলাম। সে তো ঘুমাই গেছে। আর আমার সেই পছন্দের ব্রেড, কলা, এই হলো শপিং আমাদের। লাইট অফ করে দিই।
আর ওয়াসির বাবার একটা জুতা কিনলো, এটা তার খুব পছন্দ হয়েছে, কখনোই কিনতে চায় না, প্রত্যেকবার দেখে দেখে আসে, তাও অফার দিছে। আগে ছিল ওই যে নাইনটি ইউরো, এখন দিছে ফর্টি ফাইভ ইউরো।
এই জন্য কি ছিল জিনিস কিনলাম না,
সে কয় এই প্রাইস দেখে নাকি কিনছে, নয়তো কিনতো না। এগুলা কেন মানে অফার দিল কেন, মানে সাইজ নাই এদের না, শেষ হয়ে গেছে স্টক।
সাইজ নাই আর ইয়া নাই, শেষ হয়ে গেছে স্টক।
আবার এটা পুরা একদম এটাই পাশে লেদার দেখে নাকি তার খুব পছন্দ হয়েছে।
পিওর পিওর লেদার এবং ফুল লেদার। হুম,
আর ওই যে এটার কোনো সাইজ নাই তার, মানে ওয়াসির বাবার সাইজই আছে।
মানে একদম একদম ফুল লেদার।
হুম, পুরাটা লেদার। এই যে
আমার কাছে জন্য ভালো লাগছে।
এই ছিল আমাদের ছোটখাটো ছয় ছয় মাস পরে এই শপিংগুলো করলাম। ছয় মাসের মধ্যে কোথাও আর যাই নাই। ওইটা দেখাইছি নাকি যাই না, এটা একটা ক্যারামেল বানানোর জন্য একটা ছোট্ট কড়াই কিনছি, কারণ কালো হাঁড়িতে না ক্যারামেলের কালার বুঝি না, এই জন্য এটা যাতে বুঝতে পারি পুডিং টুডিং বানানোর জন্য, এই জন্য সাদাটা কিনছি। পড়ছো?
ছয় মাসে কোথাও জানা, তারপরে অনেক কত কি অনেকে কত কিছু কয় তোমারে, তুমি খালি ঘোরাঘুরি করো।
হুম, আমি বলে ঘোরাঘুরি করি, ছয় মাসে যাইতেই পারি না।
আমাদের হালুয়া টাইট হয়ে গেছে ছয় মাসে।
ছয় মাসে যেমন একদিনের জন্য দিনের বেলায় কখনো কজ যায় নাই, শুধু আম্মা আসাতে একদিন রাতে গেছিলাম, তারপরে আর মাঝখানে মনে হয় দুই দিন গেছিলাম রাতে, মানে দিনের চেহারা এখনো দেখি নাই, বুঝছো?
হুম,
আজকেও তো দিনের চেহারা দেখি নাই, সন্ধ্যায় হয়ে গেছে।
যাক অসুবিধা নেই, উইন্টারে ঘুরবো ইনশাল্লাহ।
হুম, আল্লাহ বাঁচালে। তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই, ছোট্ট video, shopping video, shopping blog তো <laughs> দেওয়া হয় না। সে জুতা পরে বসে আছে, সুন্দর হয়েছে জুতাগুলা।
হুম, না কমফোর্ট আছে, ভালো কমফোর্ট।
হুম হুম,
আর লেদার আমার কাছে খুব ভালো লাগে। এটা আমি দেখে লেদার দেখে আমি আর ইয়া করলাম যে আমার আমার সাইজ হতে নিয়ে নেব।
না খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
হুম, একদম এক্স্যাক্টলি আমার সাইজ।
আবার আরাম হতো মনে হয় না,
হুম, একদম এক্স্যাক্টলি।
মোজাতে পরলে আরো সুন্দর লাগবো। কালকে ইনশাল্লাহ এটা বিছায়া তারপর দেখাবো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ দাও তো আজকের জন্য, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।